এই মনের বাবা, ঘুম থেকে ওঠো, দশটা বাজতে গেল তো।
উঠছি উঠছি, দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ রোজই ওঠো, রোজই শুনি সকালবেলায় দোকানে যাবা, জীবনেও পারবা না তুমি।
মাজায় খুব ব্যথা আমার।
হ্যাঁ সারাদিন তো আমি ঘাস কাটি বসে বসে, আমার তো মাথায় ব্যথা হয় না।
ভাত হয়েছে?
ভাত হয়ে তো ঠান্ডা হয়ে গেল।
আহা, তো রাগ করছো কেন? আমি তো উঠেছি নাকি?
তোমার জন্য আমার সবকিছু সারাদিন সারতে দেরি হয়। যাও, আমি চা খাবো, চায়ের জন্য দুধ কিনে নিয়ে এসো।
আরে ঘ্যান ঘ্যান তো ভালো লাগে না, প্রত্যেকদিন চা নিয়ে আসো, দুধ নিয়ে আসো, এই নিয়ে আসো, একবারে বলতে পারো না নাকি?
হ্যাঁ হ্যাঁ, কত তুমি আনো সবকিছু একবারে। এক সপ্তাহ ধরে একটু ঝাঁটার কথা বলছি, এখন অব্দি আমার ঝাঁটা আসলো না। কেমন? আমার জানা হয়ে গেছে আমি ভুল করেছি।
তোর বাপকে বলতে পারিস না ঝাঁটা দিয়ে যেতে? আমি পারবো না তোর সাথে সংসার করতে, ছেড়ে চলে যা আমাকে, তোর সাথে আমি ডিভোর্স নেবো।
হ্যাঁ হ্যাঁ, ওই বাপকে বলি বলেই এখন অব্দি খেয়ে পরে বেঁচে আছি, আমার বাপই তো আমাকে খাওয়ায়।
তোর মা তো দেয় পাঁচশো গ্রাম সর্ষের তেল আর বড় বড় লেকচার দিচ্ছিস। প্রত্যেক দিনের বাজার, মেয়ের প্যাম্পাস, ওষুধ, তোর ওষুধ, তোর যাবতীয় সরঞ্জাম সরঞ্জাম কত কিছু আনি। আমার টেনশনে কিন্তু মাথা ঘুরছে। আজকে তোকে জম্মের মার দেবো, আজকে আমার হাত থেকে তোকে কেউ বাঁচাবে না। দেখি তোকে আজকে কে বাঁচায়, নে ঘুষি।
জানোয়ার, এইবার দেখ আমি তোকে কি কষাই। দেখ শালা দেখ, এবার কেমন লাগে, এটাই শেষ সমাধান।
ও মা, মরে গেলাম মরে গেলাম, ও পল্টু মা, আর করবো না, ও আর ঝগড়া করবো না, ছাড়ো ছাড়ো, এবার আমার ছাড়ো।